নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
আজকে আমরা বানাবো সুজির লুচি আর আলু কষা।
সেদ্ধ করে নিয়েছি আলুগুলো।
প্রেসারে নিরামিষের দিন এই রেসিপিটা করতে পারেন। এবার আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি আমরা, দুটো রান্না একসঙ্গে। এটাকে
আমরা এক প্যাকেট sooji নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি পরিমাণও করতে পারেন। সুজিতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো সামান্য, সামান্য জোয়ান দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব।
সুজিটা মাখানোর জন্য উষ্ণ গরম জল করে নিলাম। এবার আস্তে আস্তে মাখানো হবে।
উষ্ণ গরম জল করে নিয়েছি। সুজিটা এবার মেখে নেবো ভালো করে। অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে। উষ্ণ জল দিয়ে আমরা সুজিটা মেখে নিয়েছি। এর মধ্যে দুটো সেদ্ধ করা আলু ভেঙে দিয়ে দেবো। ভালো করে আলুর সঙ্গে সুজিটা মেখে নেব।
চন্দ্রমুখী আলু পাঁচশো গ্রাম নিয়েছি, এরকম মাঝারি সাইজ আলুগুলো এবার ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করা আলুগুলো ছাড়িয়ে নিলাম। টক দই দিয়ে আলু কষা বানাবো সুজির লুচির সঙ্গে পরিবেশন করার জন্য।
সুজিটা ভালো করে মেখে নিয়েছি। এটা দশ মিনিট ঢেকে রেখে দেবো। জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একবারে বেটে নেব।
আমার বাটনাটা হয়ে গেছে। জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবার তুলে নেব।
আলু কষা তৈরি করব। কড়াতে তেল দিচ্ছি, তেলের মধ্যে তেজপাতা দিলাম, কেটে রাখা ছোট ছোট কেটে পিস করে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা নরম হয়ে গেছে, বেটে রাখা জিরে লঙ্কাটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো একটু চিনি দিলাম। নিরামিষ আলু কষা একটু চিনি দিলে ভালো লাগবে।
ভালো করে নেড়ে নিয়ে মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে। মশলা থেকে তেলটা বার হয়ে গেছে।
এবার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিয়ে এবার আলুটা
এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব।
আলুটা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো।
আমাদের আলু কষাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সুজিটা মাখানো দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেখে নিই। সুজিটা নরম হয়ে গেছে। এবার একটু ভালো করে আবার মেখে নেব। কত সুন্দর নরম হয়েছে
কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সাদা তেল, লুচিগুলো ভাজার জন্যে।
সুজিটা। এবার একটু ময়দা দিয়ে ভালো করে মেখে লেচি কেটে নেব। সামান্য ময়দা দিয়ে মেখে নিলাম, লেচি করে নেব ছোট ছোট।
আমরা সুজির লুচিটা বেলে নেব। গরম হয়ে গেছে, সুজির লুচিটা ভেজে নেবে এবার।
কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। একটু সুজিটাকে মেখে গরম জল দিয়ে মেখে রেখে দিতে হবে। প্রত্যেকটা লুচি এরকম ফুলবে। লুচিগুলো সব ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের সুজির লুচি আর নিরামিষ আলু কষা। কীরকম নরম হয়েছে দেখুন।
আপনারা বাড়িতে বানিয়ে নিন সুজির লুচি, ফুলকো ফুলকো লুচি আর নিরামিষ আলু কষা।
রেসিপিগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।